বাংলাদেশের বিভিন্ন জেলা বিশেষ করে আমাদের উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে গত কয়েক মাস ধরে টানা দফায় দফায় বন্যা হচ্ছে বিশেষ করে আমাদের সিলেট সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগের হবিগঞ্জেরও কিছু উপজেলা এবং উত্তর অঞ্চলেরও বেশ কিছু জেলা কুড়িগ্রাম পঞ্চগড় লালমনিরহাটও আমরা দেখতে পাচ্ছি এই বন্যার প্রকোপ বেশ বেড়ে গেছে বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের যারা অধিবাসী আছেন তারা তৃতীয়বারের মতো বন্যার শিকার হচ্ছেন এখন বাংলাদেশ হচ্ছে সোনার বাংলা এমন একটা দেশ যেই দেশে আসলে খবরের শেষ নাই আপনি যদি সারা দিন খবর সংগ্রহ করেন দেখবেন যে তারপর অনেকগুলো খবর এখনো সংগ্রহ করা হয়নি দেশে খবরের অবস্থা হচ্ছে দেখেন এই যে আজকে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে কোটা না মেধা মুক্তিযুদ্ধ চেতনা ব্যবসা যারা করেন তারা দফায় দফায় সরকারি চাকরিতে কীভাবে আওয়ামীকরণ করবেন এবং আওয়ামী লীগের নাতি নাতনি পুতি পাতি যা আছে এগুলো কীভাবে সরকারি চাকরিতে ঢুকাবেন সেই মানে ব্যবসাটা চলমান আছে এটা নিয়ে আন্দোলন হচ্ছে দুর্নীতির প্রকোপ ছেয়ে গেছে আপনারা দেখলেন গতকালকে পশু পাবলিক সার্ভিস কমিশন যারা আছে যারা সরকারি চাকরি দেন যে ডিপার্টমেন্টটা যে যে সংগঠনটা সংস্থাটা সেখানকার চেয়ারম্যানের ড্রাইভার কিভাবে কোটি কোটি টাকা লুটপাট করে উপজেলা চেয়ারম্যান করেছেন ছেলেকে ছাত্রলীগের রাজনীতিতে পুনর্বাসন করেছেন কিভাবে প্রশ্নপত্র ফাঁসের একটা টিম বের হয়েছে যারা একসময় সব কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দালালি শাহবাগী এইসব সাংবাদিকতা করেছেন এই ধরনের মানে অন্যায্য কাজের সাথে জড়িত ছিলেন এই খবরের শেষ নাই দুর্নীতিবাজ কর্মকর্তাদের রূপকথার গল্প কাহিনী একের পর এক বেরোচ্ছে আওয়ামী জমানায় সরকারি চাকরি করলে কিভাবে ঝাড়ুদার থেকে দেখলাম কোটি টাকার মালিক হওয়া যায় সেই রকম গল্প আপনাকে প্রত্যেক দিন খবরের কাগজে আসবে খবর ছড়িয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির টিচাররা যারা বাংলাদেশে গত ষোলো সতেরো বছরে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন নাই কিন্তু এই সরকার প্রত্যয় পেনশন স্কিমের নামে তাদের পকেটের কিছু অংশ কেটে দিয়েছেন এই কেটে দেওয়ার কারণে তারা এখন আবার প্রতিবাদ করছেন তারপরে দেখেন যে আপনার লোকজন বিদেশে পালিয়ে যাচ্ছে আমাদের এই অবৈধ দখলদার সরকার দিল্লিতে গিয়ে অনার্য অনেকগুলো চুক্তি করে আসলেন চুক্তি করে আসার পরে আবার অনুমতি নিয়ে আসছেন যেন আজকে উনি আবার চার দিনের জন্য বেইজিং যেতে পারেন তিনি আজকে আবার বেইজিংয়ে রওনা হয়েছেন অনুমতি সাপেক্ষে তো এই সোনার বাংলায় এত খবর কিন্তু যে খবরটা গত দুই মাসে এদেশের কোটি কোটি মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে সেই খবরটা খবরে নাই সেটা হচ্ছে আমাদের বন্যা যেটার কারণে আমাদের সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রত্যেক দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকে নিয়ে কোনো আলোচনা নাই আমাদের গণমাধ্যমে খুবই দেখবেন ছোট একটা নিউজ মনে হচ্ছে যে এরা তো আসলে চরে থাকে লো ল্যান্ডে থাকে গরিব মানুষ গায়ে কাপড় চোপড় নাই ও বাঁচলেই বা কী আর মরলেই বা কী এই জন্য সে খবর নাই খবরের যে একটা রাজনীতি আছে যে আসলে কোনটা খবর এবং কোনটা খবর না সেটা দেশবাসীর বোঝার একটা ব্যাপার আছে যারা দেশের জন্য লড়াই করবেন স্বাধীনতা গণতন্ত্র সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের জন্য লড়াই করবেন তাদেরকে বুঝতে হবে যে কোনটা খবর এবং কোনটা খবর না আমরা রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী হিসাবে মনে করছি যে দেশের এই কোটি কোটি উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জনগোষ্ঠী যারা প্রত্যেক বছর কয়েক দফায় বন্যার শিকার হচ্ছেন তাদের ধন সম্পদ বাড়ি পশু পাখি যা আছে ক্ষেত খামার সব ডুবে যাচ্ছে এবং কোনো কর্মসংস্থান নাই তাদের হয়ে আমাদের কথা বলা দরকার প্রথমত হচ্ছে যে বন্যা কেন হচ্ছে বন্যা আমাদের এই জমিনের কিছু ফিতরাত আছে পৃথিবীর সব জমিনের কিছু বৈশিষ্ট্য আছে আল্লাহালা যেভাবে তৈরি করেছেন যেমন ধরেন মধ্যপ্রাচ্যে মরুভূমি আছে আপনি দেখবেন অনেক অঞ্চলে ইরানে যান আপনি দেখবেন প্রচুর পাহাড় আপনি দক্ষিণ আমেরিকায় যান অ্যামাজনের জঙ্গল প্রচুর রেইন ফরেস্ট আছে আমাদের এই ভূমির বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রচুর গাছপালা আছে এখানে গরম শীত ঠান্ডা খরা বর্ষা সবকিছুর একটা ভারসাম্য আছে তো শত শত বছর ধরেই এই এলাকাতে বন্যা হয়েছে কিন্তু সাধারণত মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন বন্যা খুব কম হইতো ধরেন সেই সত্তর সালের বন্যা আমরা অষ্টাশি সালের বন্যা দেখেছি আটানব্বই সালের বন্যা দেখেছি এরকম বড় বড় বন্যা যেগুলো হচ্ছে পুরো দেশবাসীকে ভোগান্তি দেয় এরকম বন্যা হইত কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরই কয়েক দফায় বন্যা হচ্ছে মানে ঝড় জলোচ্ছ্বাস হচ্ছে যেটা আমাদের দেশের মানুষদেরকে যারা নদী অঞ্চলের মানুষ যারা সমুদ্রের পারে থাকেন প্রত্যেককে প্রচণ্ড ভোগান্তি দিচ্ছে তাহলে এইটা কেন হচ্ছে সেটা বোঝা দরকার যে এটাকে আমাদের স্বাভাবিক বন্যার থেকে ভিন্ন কোনো বাস্তবতা কিনা প্রথমত যেটা বলা হচ্ছে যে দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি ভারতের নাম বলে না ভাসুরের নাম দেখবেন কোনো গণমাধ্যম বলে না উজান থেকে পানিটা থেকে আসে উদান উজানে কি দেবদত্ত আছে ওরা পানি ছেড়ে দেয় ওখানে কি তাবিজ দিতে হবে ওখানে ওখানে কে আছে যে পানি ছেড়ে দেয় উজান থেকে দুইভাবে পানি আসে উজানের দেশ মানে কোনটা ভারত উজান শব্দের মানে বাংলাদেশিদেরকে বুঝতে হবে উজান মানে হচ্ছে ভারত আমরা ভাটির দেশ তো উজান থেকে দুইভাবে পানি আসে উজান থেকে পানি আসে একটা হচ্ছে বৃষ্টির পানি আসে পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী ভারতের যে রাজ্য আছে মেঘালয় এই মেঘালয়ের শিলং চেরাপঞ্জি হচ্ছে পৃথিবীতে গড় সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে ওইখানে উজানের দ্বিতীয় সোর্সের পানি হচ্ছে ভারতের বাঁধ তিস্তা নদীতে বাঁধ সিকিমে গঙ্গার উপরে ফারাক্কাতে বাঁধ পদ্মা নদীর উপরে চায়না ব্রহ্মপুত্রের উপরে বাঁধ আমাদের এই চুয়ান্নটা অভিন্ন নদীতে ভারতের শত শত মূল বাঁধ শাখা বাঁধ এই বাঁধগুলো হচ্ছে মূল কারণ বন্যার যেই বাঁধের পানি আটকে রাখা হয় এখন যেহেতু পানির পরিমাণ বেড়ে গেছে বৃষ্টির কারণে বন্যার কারণে ওই অঞ্চলে আপনারা দেখেছেন যে ফারাক্কাট চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে তাহলে বন্যার উজানের পানির মূল সোর্স হচ্ছে ভারতের যে চুয়ান্নটা নদীতে আমাদের আন্তর্জাতিক নদীতে অনাহ্যভাবে বাদ তৈরি করা এবং সেই বাদগুলোর দরজা যখন আমার পানি দরকার নাই সেই সময় খুলে দেয়া এই দুইটা হচ্ছে আমাদের উজান থেকে পানি আসার এবং বন্যা হওয়ার মূল কারণ এবং উপরের দিকে দেখেন টিপাইমুখে বাদ আছে বাট্টার ড্যামটা এখনো পুরোপুরি কনস্ট্রাকশন হয় নাই আমাদের অরুণাচল আসাম অঞ্চলের মাঝে এখান থেকে প্রচুর পানি আসতেছে যেটা ঢুকতেছে হচ্ছে আপনার সুরমা কুশিয়ারাতে মেঘালয়ের সাথে মেঘালয়ের পাহাড়ের সাথে সুনামগঞ্জের বর্ডার আছে যেই মানে চেরাপুঞ্জির বৃষ্টিটা এসে ঢুকতেছে সুরমা আপনার এবং কুশিয়ারা দিয়ে এই বারবার এই অঞ্চলগুলোতে বারবার পানি দিয়ে তলিয়ে যাচ্ছে এবং এটা বেশি হচ্ছে দুই সালের পর থেকে দুই হাজার বাইশের আগেও তো মেঘালয় বৃষ্টি হইতো কিন্তু তখন বন্যা হয় নাই কেন সিলেটে বারবার রেগুলার একটা বন্যা হয়েছে কিন্তু এই পরিমাণ বন্যা এত বারবার এত ফ্রিকোয়েন্সিতে আগে হয় নাই কেন এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নদী নালা হাওর বাওর কেটে ডেভেলপমেন্টের নামে যাচ্ছে তাই রাস্তাঘাট বানানো আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালে কিশোরগঞ্জের যে হাওয়ার আছে আপনার ইটনা মিটামইন অষ্টগ্রাম এই হাওরের বুক চিরে একটা রাস্তা করা হয়েছে ডেভেলপমেন্টের নামে যে কারণে যেটা হচ্ছে এই যে বৃষ্টির পানিটা উপর থেকে যে আসে মেঘালয় থেকে এইটা পানিটা বাধাগ্রস্ত হচ্ছে নদীতে নামতে এটা যখন লম্বা সময়ের জন্য দুই দিন তিন দিন চার দিন লেগে যাচ্ছে এই পানিটা নামতে তখন এইটা বন্যা আকারে চারপাশে ছাপিয়ে কুল ছাপিয়ে দিচ্ছে এই জন্য দেখছেন ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জে নেত্রকোনাতে মোমেনশাহী বিভাগের বিভিন্ন জেলা উপজেলাতে বৃষ্টি হচ্ছে এবং বন্যা হচ্ছে প্রচন্ড রকমের তাহলে এই যে ডেভেলপমেন্ট আপনি দেখেন একইভাবে বন্যা হচ্ছে কোথায় আপনি দেখবেন চলন বিল ডুবে যাচ্ছে আমাদের ঐতিহাসিক বিল যেটার গত আমরা দেখেছি এটা দেড় হাজার বর্গ কিলোমিটার ছিল চলন বিল যেটা রাজশাহী বিভাগের পাবনা সিরাজগঞ্জ নাটোর এই জেলাগুলোর উপর দিয়ে প্রবাহিত ছিল সেখানে রাস্তা করেছে এই আওয়ামী লীগ সরকার গত ছিয়ানব্বই থেকে দুই হাজার একের টার্মে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা করেছে রাস্তা করে দিয়ে চলন বিলকে কেটে দিয়েছে একইভাবে পাশের পাশ মানে পানি পড়ে হচ্ছে বন্যার একটা কারণ হচ্ছে এই যে রং ডেভেলপমেন্ট ওয়ার্ক যেগুলো আমাদের প্রয়োজন ছিল না এখানে রাস্তার এখানে বিকল্প ব্যবস্থা করা যেত এখানে বিকল্প পর্যটনের সুযোগ ছিল এখানে বিকল্পভাবে হাওড়ের বাওরের সৌন্দর্য মানে উপভোগ করবার সুযোগ রাষ্ট্র করতে পারত। কিন্তু সেটা সে করেনি না করে যেটা করেছে প্রকৃতিকে কেটে দিয়েছে প্রকৃতিকে হত্যা করেছে এটার কারণে শুধু বন্যা হচ্ছে না আমাদের মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে বিল অঞ্চলের মানুষ শহর অঞ্চলের মানুষদেরকে জিজ্ঞেস করবেন আজ থেকে দশ বছর আগে বিশ বছর আগে তিরিশ বছর আগে যে শত শত প্রজাতির মাছ পাওয়া যেত জেলেরা বলবে এখন এই মাছগুলো নাই হারিয়ে গেছে কোনো মাছ নাই এরকম তুই শুধু আমার বন্যা হচ্ছে না আমার মাছের ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষবাসের জমি নষ্ট হয়ে গেছে পলিউশন বেড়েছে ফোর তার একটা কারণ হচ্ছে আপনার নদীর নাব্যতা যে প্রত্যেকটা নদীতে যে গভীরতা থাকা দরকার এই গভীরতাটা নাই গভীরতাটা কেন থাকে না নদীর একটা কারণ হচ্ছে এই যে কৃত্রিমভাবে যে ভারত বাদ দিয়েছে নদীর যে একটা স্বাভাবিক জীবন ছিল এই জীবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে আহত হয়েছে প্রত্যেকের আমাদের যাদের জীবন আছে প্রত্যেকের জীবনের একটা স্বাভাবিক বাহন আছে স্বাভাবিক চলমানতা আছে বাদ দেবার কারণে যেটা হয়েছে যে মাটি কাদা তারপরে বালি ধুলা কণা যেগুলো চলে আসে পাহাড় থেকে এগুলোর যে গতিতে পানিতে ঠেলে নিয়ে সাগর পর্যন্ত যাবার কথা ছিল এইটা সেই গতিতে পারে না তখন সে জায়গায় জায়গায় আটকে যায় এই আটকে যাওয়াটা যখন বড় আকার ধারণ করে ওই জায়গাটাকে আমরা তখন চর বলি যে আমরা দেখবেন যে চর জেগেছে বলি এই চটটা জাগলো কেন কিভাবে জাগলো এটা জেগেছে কারণ এই যে নদীর পানির সাথে যে বালু আসছিল সেটা যে গতিতে পানির স্রোতে বঙ্গোপসাগরের দিকে চলে যাওয়ার কথা ছিল এটা সে যেতে পারে নাই তো নদীর নাব্যতা কমে যাচ্ছে এটার প্রথম কারণ হচ্ছে বাঁধ চুয়ান্নটা নদীতে ভারত যে বাদ দিয়েছে এগুলো দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সবার ভারত এবং চায়না থেকে যে পলিউশনের প্লাস্টিক আসতেছে ঠিক একইভাবে বাংলাদেশিরাও প্রচুর পরিমাণে প্লাস্টিক দূষিত তারপরে আরো যারা দূষিত যত কণা আছে বিভিন্ন কেমিক্যাল ওয়েস্ট আপনারা পুরান ঢাকায় যাবেন দেখবেন পাশে দিয়ে কিভাবে ময়লা দিয়ে। ময়লা হচ্ছে সেখানে। এই ময়লাগুলো প্লাস্টিকগুলো মাটির নিচে জমে থাকে জমে আস্তরের পর আস্তর হয় আমরা গত কয়দিন আগে কত বছর দুই তিন আগে দেখলাম বরিশালের কীর্তনখোলা নদী ২৬ দিন ধরে ড্রেজিং করতেছে শুধুমাত্র প্লাস্টিক এসেছে শুধুমাত্র প্লাস্টিক আসতেছে তাহলে এই যে আমাদের নিজেদের কামাই দুই হাতের যে প্লাস্টিকগুলো কিভাবে বর্জ্য অপসারণ করতে হবে বাজে পানি নোংরা পানি ঢোকা বন্ধ করতে হবে প্লাস্টিক যেন নদীতে না যায় সেটা কিভাবে বন্ধ করা যায় তার কোনো উদ্যোগ চেষ্টা আমাদের পরিবেশবিদরা পরিবেশ আন্দোলন যারা করছেন তারা বলবার পরেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না অতএব নদীর যে গভীরতা সেটা কমে যাচ্ছে বন্যার একটা কারণ হচ্ছে যে নদীর পানির সাথে কানেকটিভিটি থাকে দেখবেন আমরা যেটাকে খাল বলি ব্যার বলি ঝাপসা মানে ছোট ছোট কানেক্টিং নালা থাকে যেখানে পানিগুলো জমে আপনি দেখবেন এই নালাগুলো যেগুলো শহরের মধ্যে ছিল এগুলো সব ভরাট হয়ে গেছে নদীর পার ঘিরে যারা দখলদার আছে সরকারি দলের এরা দেখবেন পার ঘিরে ঘিরে দালান কোঠা করছে তো নদীর পানি যে ছোট ছোট ব্যার নালা দিয়ে যে পাশে গিয়ে থাকবে জমে থাকবে এই জমে থাকার মাটিটা এখন আর নাই অতএব সে কি হচ্ছে পানি যখন বেড়ে যাচ্ছে পানিটা মহল্লায় ঢুকে যাচ্ছে যেটাকে আমরা বন্যা বলছি তো এই নদীর পার ঘেঁষা জনগোষ্ঠী ঠিক একই কারণে বারবার আপনার বন্যার শিকার হচ্ছে এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা মূলত হচ্ছে দেখবেন যে নিম্ন ভূমিতে কারা থাকে আপনারা যারা গ্রামে থাকেন গ্রামে যাওয়া আসা করেন দেখবেন অথবা চর হাওয়ার অঞ্চলের মানুষ চরে সাধারণত গরিব মানুষরা থাকে বাংলাদেশে এই যে হাজার হাজার চর যে গেছে সাধারণত ভূমিহীন কৃষকরা ওইসব এলাকাতে বসবাস করে যার জমি নাই থাকার তার অথবা আপনার বাসস্থানের জায়গা নাই কৃষি উৎপাদন করবার মতো কোনো জায়গা নাই তারা চর অঞ্চলে থাকেন এবং যেহেতু বন্যা হলে পানি বেড়ে গেলে এই চরের মানুষজন চরটা প্রথম ডুবে যায় অতএব চরাঞ্চলের গরিব মানুষগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং বারবার দেখবেন একই মানুষ একই ঘরটা একই বাড়িটা একই গ্রামটা বারবার ডুবে যায় এবং দেখবেন এই মানুষগুলো বছরে তিনবার চারবার পাঁচবার ছয়বার পানি পানিবন্দি হয়ে যায় এবং এর সাথে যোগ হয়েছে আপনার মানে নদীর যে পার এই পার ভেঙে যাওয়া পার ভেঙে গিয়ে গ্রামের পর গ্রাম তলিয়ে যাচ্ছে মানুষ ভূমিহীন হয়ে যাচ্ছে সচ্ছল মানুষ যার বিশ তিরিশ পঞ্চাশ বিঘা জমি ছিল সেই মানুষটা গরিব হয়ে গেছে খুলনা সাক্ষীরা অঞ্চলে দেখলাম ঘেরের মালিক কোটিপতি ছিল সেই মানুষটা এখন তার ঘরে কোনো খাবার নাই যার কোটি টাকার সম্পত্তি ছিল সব পানিতে চলে গেছে বাংলাদেশ বাংলাদেশ সরকারের এই রাষ্ট্রের এই কষ্টগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই একটা রাষ্ট্র যারা চালায় তাদের মদ্দা লক্ষণ হইতে হবে যে এই রাষ্ট্রের জনগণের প্রতিদিনের কষ্টকে কিভাবে লাঘব করা যায় তার জীবনটাকে কিভাবে সহজ করা যায় তার জন্য এই রাষ্ট্র কিভাবে টাকা খরচ করতে পারে এই রাষ্ট্র কিভাবে লুটপাট করে দেখেন এখন পর্যন্ত যে সাহায্য দেয়া হয়েছে। তাতে দেখলাম আপনার জনপ্রতি পড়েছে টাকা কেজি চাল বিভিন্ন জেলা প্রশাসককে এই লুটেরা দখলদার সরকার যে পরিমাণ টাকা ভিক্ষা দিয়েছে তাতে জনপ্রতি বানভাসী বন্যায় ক্ষতিগ্রস্ত ডুবে যাওয়া মানুষ জনপ্রতি পেয়েছে পাঁচ টাকা দেড় কেজি চাল এখন চিন্তা করে দেখেন গত কয়দিন আগে যে পদ্মা সেতুর সমাপনী শ্রাদ্ধ করলো পাঁচ কোটি টাকা খরচ করে ওর বাপের টাকা এখানে টাকা আসে থেকে পদ্মা সেতুর শ্রাদ্ধ আয়োজন করবার টাকা আসে থেকে। মতিওর বেনজিরের ফ্ল্যাট বিক্রি করার টাকাগুলো দিলেও তো আরো বেশি টাকা পাইত আজিজের জমি বিক্রি করে দিচ্ছে না কেন এখনো স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে চোর বাটপাড়ের আখড়ায় পরিণত হয়েছে এই চোর বাটপাড়দের একশো টাকা ধৈরা টাকা লুট করে সরকারের পক্ষে নিয়ে দিলে তো আপনার বন্যা দুর্গত মানুষগুলো বাস্তব ভিক্ষাও তো মানুষ পাঁচ টাকা ভিক্ষা দেয় না দুই সালে কোনো ভিক্ষকও পাঁচ টাকা ভিক্ষা দেয় না কিন্তু এই অবৈধ দখলদার সরকার দেখেন ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো করে দিল্লিকে ইচ্ছা মতো সব দিয়ে আসবে বেইজিং এর সাথে দাসত্বের চুক্তি করতে গেছে কিন্তু নিজের দেশের মানুষকে সে ন্যূনতম সম্মান করে না শ্রদ্ধা করে না ভালোবাসে না তাকে সে পাঁচ টাকা দশ টাকা দেয় ভিক্ষা এই হচ্ছে বাংলাদেশ অতএব আমরা বারবার বলেছি যে কোথায় বন্যা হবে এটা আপনি ডিসেম্বরেও জানবেন প্রতি বছর বন্যার একটা ভূগোল আছে জিওগ্রাফি আছে এই রাষ্ট্রের প্রত্যেকটা কণায় গ্রাম পর্যন্ত আইডেন্টিফাই করে ফেলা সম্ভব যে দুই সালে কোথায় কোথায় বন্যা হবে কোন নদীর কোন কিনারা ভাঙবে কোন কোন চট ডুববে কোন কোন ঘেরের মাছ পড়ে যাবে লুকায়া যাবে এটা জানা সম্ভব এটার জন্য আপনাদের কোনো পড়াশোনা দরকার নেই এটা শুধু আমার জিওগ্রাফি আছে আমার বন্যার ইতিহাস আছে আমার পুরোটা ম্যাপিং করে ফেলা সম্ভব তুমি যদি সম্ভব হয় সেই মানুষগুলোকে আপনি পুনর্বাসন করছেন না কেন সেই মানুষগুলোকে দুই মাস আগে থেকে সরিয়ে নিয়ে আসতেছেন না কেন তার গরু ছাগলটা তার ক্ষেতটা কেন ডুবে গেল রেমেলে একইভাবে দেখেন রেমেল নিয়ে কোনো আলোচনা নাই আমাদের দক্ষিণ অঞ্চলের কয়েক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ফ্যামিলি নিয়ে কোনো আলোচনা নাই তাহলে আমরা এই রাষ্ট্রের কাছে কোনো দাবি করছি না আমরা বারবার বলেছি এই সরকার একটা দখলদার সরকার অবৈধ সরকার আমাদের দায়িত্ব হচ্ছে শুধু জনগণকে জানানো যে আপনার ন্যায্যতা কি ছিল আর আপনাকে কি দিচ্ছে এই দখলদার ইস্ট ইন্ডিয়া কোম্পানি মির্জাফর ঘসিটি বেগমরা যতদিন পর্যন্ত দেশ চালাবে এই দেশের রাষ্ট্রের দায়িত্ব যতদিন পর্যন্ত রবার্ট ক্লাইভ জগৎ শেঠ উমিচাঁদা রায়দুল্লভের কাছে থাকবে ততদিন পর্যন্ত আপনারা বন্যায় ডুববেন বারবার ডুববেন বছরে আপনাদেরকে পাঁচ টাকা ভিক্ষা দেবে দেড় কেজি চাল ভিক্ষা দেবে রেমেলে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আপনার খবর নেবে না বেনুজিরার মতিউরকে দেশ থেকে পালিয়ে যেতে দেবে কিন্তু বাংলাদেশের আপনাদের জনগণের দুই টাকার উপকার এই রাষ্ট্র করবে না অতএব আমাদের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দল এবং কর্মী হিসাবে জনগণকে জানানো যে এটা আপনার রাষ্ট্র যদি এই সম্পত্তির ভাগ আপনি নিতে চান এই ন্যায্যতা যদি নিতে চান যে জন্য আপনি কর দেন সেই করের বিনিময়ে যদি আপনি রাষ্ট্রের কাছ থেকে সেবা পেতে চান এই রাষ্ট্রের রবার্ট ক্লাইভিও বেগম আর মির্জাফরদেরকে উৎখাত করতে হবে বের করতে হবে বের করে নতুন রাষ্ট্র তৈরি করতে হবে জনগণের রাষ্ট্র করতে হবে অত আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রের যে সকল মেশিনারি আছে এই মেশিনারিকে তার দায়িত্ব পালন করা দরকার যদি না করেন দিন ফুরায়ে আসবে মনে রাখবেন সব কিছু মনে রাখা হবে

অতএব আমরা জনগণকে বলছি সচেতন হন নাগরিক হন প্রজাসুরূপ আচরণ বন্ধ করেন লড়াই করতে শেখেন আপনার ন্যায্যতার লড়াইয়ের প্রশ্নে আপনি যদি না করেন এই লড়াইয়ে আপনাকে কেউ সাহায্য করবে না